অসমে রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় নিহত কমপক্ষে ৮টি হাতি, ইঞ্জিন সহ ট্রেনের বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত। শনিবার সকালে আসামের গুয়াহাটি থেকে 126 কিমি দূরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটল। ৮টি হাতির মর্মান্তিক মৃত্যু ঘটে এই দুর্ঘটনায়। জানা গিয়েছে, সৈরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস দুরন্ত গতিতে ছুটে আসছিল। সেই সময় লাইনে এসে পড়ে একদল হাতি। কোনোভাবেই ট্রেনকে এমার্জেন্সি ব্রেক কষা সম্ভব হয়নি। হাতির পালকে ধাক্কা মারে ট্রেনটি। তাতে কমপক্ষে ৮টি হাতির মৃত্যু হয় বলে জানা গেছে। দুর্ঘটনার তীব্রতায় ট্রেনের ইঞ্জিন সহ ৫টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। এই ঘটনায় রিলিফ ট্রেন পাঠানো হয়েছে বলে রেল সূত্রে খবর। রেলের কর্মী আধিকারিকরাও পৌঁছান ঘটনাস্থলে। শুরু হয় উদ্ধার কার্য। রেল লাইনে এখনও হাতিদের দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বলে খবর। আপার অসম এবং উত্তর পূর্বের রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে এই ঘটনায়। দেখুন বিস্তারিত।
কপলার লগা আছে তো স্যার? এটা স্টাফ আছে কিনা নাই? এইটো গাড়ীতে নামিছে তো, এইফালে নামিছে চাক্কা। কপলার এটা স্টাফ খোলা নাই নেকি? বহুত কপলার আছে তো।
নাম্বাৰ লৈ আছো, ষ্টাফৰ নাম্বাৰে নাই।
এইটো নামিছে। এইফালে কাটি দিছে তো স্যার, এইফালে কাটছে। এই গাড়ি এইফালে কাটা আছে।
সেইটো কাটিছে নহয়, এইখিনি কপলা খুলি দিব লাগিব নহয়।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.